সেফটি সেফটির জন্য, মানে এক প্রেসে অন বা চাইপা ধরে রাখলে হয় না, একবার প্রেস করে তারপর চাইপা ধরে রাখতে হয়। পুরা মোটামুটি একটা অ্যান্ড্রয়েড ফোন।
Start free flight check.
Perform a safety check before you fly.
Ensure your progress in the good condition. Check the weather. The inspection. Okay. Okay, safety guard মানে ইনস্ট্রাকশন দিতেছে। Order start flight info. Flight right obstacle warning. Shooting mode. Camera view. Safety check. এই যে এটাতে দিলে টেক অফ করে। Check aircraft status before taking off. What? Take off permitted. এখানে লেখা থাকে টেক অফ করার পারমিশন আছে কিনা। রেস্ট্রিক্টেড জোনে আপনি চালাইতে পারবেন না, এই জায়গায় লেখা আছে টেক অফ পারমিটেড, বাট এখানে কি লিখছে? Check aircraft status before taking off. What happen to aircraft status? Where is the aircraft status? Continue. Vision sensor normal. একত্রিশটা স্যাটেলাইট। এখন এই যে টেক অফে প্রেস করলে
That is in normal mode. Not normal.
Hmm
Control aircraft to move forward.
এবার রাফি সাহেব পাইলটের দায়িত্ব পালন করতেছে। আমার কিছুটা নার্ভাস লাগতেছে, এত দামি জিনিস যদি উল্টাপাল্টা ফ্লাই করি আর গায়েব হয়ে যায়। যেমন ল্যান্ড করার টাইমে অনেক উপরে চলে গেছে, আমি ভয় পেয়ে গেছি। এবার রাফিরে দিয়া দিছি ওরা।
বাচ্চা মজা পাইছে, একজন এই জায়গায় দেখতেছে, আরেকজন এই জায়গায় দেখতেছে।
这个电池飞的时间挺长的。
যে অ্যাক্টিভ ট্র্যাক অপশনে ওনারে দেওয়া, তো ড্রোন এখন আমাদের হাতে কাজ করতেছে না, উনি যেদিকে মুভ করতেছে ড্রোন ওইদিকে রেসপন্স করতেছে, যে নিজে নিজে। বাচ্চারা পুরা গ্যাং নিয়ে আসছে এবার। ওই জায়গায় দুইজন দুইটা পিচ্ছি ড্রোন দেখতেছে, আর এই জায়গায় পুরা গ্যাং। ড্রোন এমনই মজার জিনিস, বাচ্চা কেন বড়রাও দেখে।
都照不像我们了。但是飞机在哪儿呢？
হ্যাঁ হ্যাঁ। এদিকে দেখা যাইতেছে আমাদের ডরমিটরি। আজকে চায়নায় আসছি দুই মাস হয়েছে, প্রথম রাত্রে বারোটার পরে বাইরেছি, তাও এই বান্দার চক্করে বইরা ড্রোন উড়াইব। ফার্স্ট টাইম आया आज मैं निकला बारह बजे के बाद। अपना देश में तो हमेशा ही बाहर रहता था, बारह एक। এতদিন ঠান্ডা ছিল অনেক, আজকে আবহাওয়া নর্মাল, ঠান্ডাও না গরমও না। আর ড্রোনও রাত্রেবেলা টেস্ট করা হয় নাই, দেখি রাত্রে নাইট ভিউ কেমন আসে, ব্যাগে করে নিছি। জিমের সামনে ফাঁকা জায়গা আছে, ওই জায়গা থেকে সিটি ভিউ দেখা যায় ভালো রাত্রে, দেখি ওইটার ছবি বা ভিডিও নেওয়া যায় কিনা। আমরা আমাদের জিমন্যাস্টিক ভবনের সামনের ফাঁকা জায়গায় চলে আসছি প্রথমবার রাত্রেবেলায় টেস্ট করার জন্য। ये क्या वार्निंग दिया? Wifi and Bluetooth auto.
Bluetooth and Wi-Fi.
এই যে আমার হেলিকপ্টার উঠতেছে, বাতি দেখা যাইতেছে। अच्छा, नाइट विजन तो अच्छा ही है। हम्म देख रही है सब पूरा सिटी রাত্রেবেলা।
Yeah. Wow. Picture this one. Single click.
হুম खींचा नहीं खींचा,
Maybe it's done.
अब खींचा, पहले पोजीशन ले।
Ah.
নাইট ভিশন ভালোই চমৎকার দেখা যাইতেছে অন্ধকারেও। এই যে সব অন্ধকার।
Wow.
রাত্রেবেলা নাইটি নাই সিটির কোনো শট নিতে চাইলে বা ভিডিও করতে চাইলে। এখন হইতেছে সম্ভবত পৌনে একটা বাজে। আর এই যে আমাদের ড্রোন এখানে আছে। मैं इसे किलोमीटर बना दिया था, अब किलो में शो कर रही है। हाँ किलो ऑप्शन मिला था किलो वाला।
हाँ, fifteen नहीं।
এখন হইলো अच्छा ये ये ऊपर वाला किलो, वो किलो में नहीं था, माइल में था।
Speed. It's a speed to go up like this. हाँ, it's a speed ten point four kilometer per hour to go up.
hmm তো এই তো মোটামুটি কিছু শর্ট টট নিব, নেওয়ার পরে যে আউটপুট আসে ছবি ভিডিও, ওইটা এই ভিডিওতেই অ্যাড করে দেওয়ার চেষ্টা করব। আর দেখি বেশি সময় নিব না, কারণ অনেক কাজ আছে, এমনি রিল্যাক্স হওয়ার জন্য বাইরেছি। তো গিয়া সেরি টেরির প্রস্তুতি নেওয়া লাগবে, কাজ টাজ করা লাগবে, কিছু সময় এখানে স্পেন্ড করে তারপরে আবার এদিকে ডর্মের দিকে ফেরত চলে যাব। আচ্ছা, ড্রোন রে আরও দূরে নেওয়া হয়েছে, তো যে চমৎকার ভিউ আসতেছে ওইটা দেখানোর লোভ সামলাইতে পারি নাই। আমাদের ক্যাম্পাসের বাইরের এরিয়া এটা।
Hmm, moving.
আমরা হলো ব্যাক হোম অপশন দিছি, অটোমেটিক নামবে, আমরা ম্যানুয়ালি কিন্তু আনতেছি না। ব্যাক হোম দেওয়া হয়েছে, সে অটোমেটিক আসতেছে। রাত্রেবেলায়ও এটা কাজ করে জিপিএস এর কারণে, যদিও রাত্রে সেন্সর কাজ করে না। क्या कह रही है नेक्स्ट अनक्लियर हो गया था कैमरा।